আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাজ জুয়েলার্স লিমিটেড থেকে আপনাদেরকে নিউ মার্কেটের ব্রাঞ্চ থেকে অনেক সুন্দর সুন্দর কিছু অ্যান্টিকের নেকলেস দেখাবে ভাইয়া, সঞ্জয় ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম।
তো ফার্স্টে যেটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ,
একদম নতুন আসছে, এখন তো বৈশাখ মাস, বিয়ের সিজন চলে আসছে। বিয়ের সিজন উপলক্ষে আমাদের এন্টিকের উপরে এই নতুন সেট এগুলো।
একদম পারফেক্ট বিয়ের সিজন, পার্ল অ্যাড করা আছে, খুবই সুন্দর একটা সীতাহার আছে, কণ্ঠ চোখার আছে, সুন্দর একটা কালেকশন। সীতাহারটা ওয়েট কেমন বাজেট থাকবে?
এই শুধু হারটার ওজন আছে 6.5 ভরি।
6.5 ভরি আছে, সাথে ইয়াররিংস থাকবে।
কানগল, হ্যাঁ কানগলা আছে এটা 8 ভরি, কানগলা মিলে 8 ভরি, বিভিন্ন পাথর সমন্বয়ে
8 ভরিতে পাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু একদম নিউ কালেকশন, কারণ এখন কিন্তু সব থেকে বেশি ট্রেন্ড হচ্ছে এগুলা, এই কালেকশনগুলো বেশি চলছে। আচ্ছা, আর একটা, হ্যাঁ জয়পুরি, এই যে কণ্ঠগুলো আছে
জয়পুরি ডিজাইন করা। এটার পাশাপাশি উপরে একটা কণ্ঠ আছে। অনেকে সেট আপ মনে করেন নিচে সীতার হলো, উপরের জন্য কণ্ঠ সেট করে রাখা আছে, এভাবে সেট নিতে পারবে। আর যারা মনে করে আমি একটা নেব, সেটাও সম্ভব।
সেটাও পারবেন।
আর আরেকটা কথা আছে, যদি কোনো <clears throat> আপারা চায় যে না আমি সীতার আরেকটু ছোটো করব, কাস্টমাইজ করব, সেটাও আমরা অর্ডার দিলে ছোটো করে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, কাস্টমাইজ করা যাবে।
কেউ বড় চাইলে বড়ও করতে পারবো।
আচ্ছা, তারপরে আমরা এইদিকে দেখাই আরেকটা সীতাহার, এটাও অনেক সুন্দর।
তারপর এই যে আরেকটা সীতার আছে,
এইটা দেখুন, এটা খুবই দারুণ,
দেখেন মিডল পিসটা অনেক বড়, কুন্দন সেটিং, যেহেতু জয়পুরি ডিজাইন কুন্দন দিয়ে করা।
কুন্দন করা আছে। আর এখানে কিন্তু পার্ল, এখানে কিন্তু ক্রিস্টাল অ্যাড করা আছে। তারপরে এখানে উপরের দিকটা খুব সুন্দর, 6.5 ভরি।
<clears throat> এটারও গলাটা 6.5 ভরি। এটার সাথে ঝুমকা ছিল, ঝুমকাটা গতকালকে বিক্রি হয়ে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো চাইলে কিন্তু অর্ডার করলে বানিয়ে দেওয়া যাবে ম্যাচিং করে।
আবার এটা আমরা তৈরি করে আনবো, হ্যাঁ বানিয়ে দিতে পারবো। কান গলা মিলে এটা 9 ভরি, 9 ভরিতে আছে।
9 ভরিতে পাচ্ছে। আচ্ছা, আর কাস্টমাইজ করে সবগুলো কিন্তু ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ সেটা আমরা ছোট বড় এবং কোনো পাথর চেঞ্জ করতে চাইলে, কালার চেঞ্জ করতে চাইলে সেটাও আমরা করে দেবো।
আচ্ছা, করে দেওয়া যাবে। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এখানে আরও কিছু সেট আছে, একটু শর্ট কিছু সীতাহার দেখাচ্ছি এখানে।
হ্যাঁ এবার এন্টিকের মধ্যে একটু ছোটোর মধ্যে, এগুলো বড় গেল,
এই যে দেখুন, খুবই সুন্দর এই কালেকশনগুলো।
যাদের একটু কম বাজেট।
ছোট যাদের বাজেট একটু কম থাকবে, একদম ছোট কণ্ঠ ছোট সীতা এইভাবে সাজানো আছে। এটা আবার একটা করা যাবে কিন্তু, এই সীতাটা কোনো আপার ভালো লাগলো যে এটাই আমি বড় করব, সেটাও সম্ভব।
আচ্ছা, বড় করেও দেওয়া যাবে,
হ্যাঁ এটা আমি পাথর চেঞ্জ করব, পাল দেবো না, এখানে আমি পান্না দেবো, রুবি দেবো, সেটা আমরা করে দেবো কাস্টমাইজ করে।
করে দেওয়া যাবে। আচ্ছা, তারপর নেক্সট দেখাবো হচ্ছে
তারপর আরেকটা, এটা হলো হাসলিয়ারের সাথে সীতা। এই সীতাটা কিন্তু আমার বুকিং হয়ে গেছে এটা, হ্যাঁ অলরেডি বুকিং।
আসলে সাথে সীতা। আচ্ছা, এটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে, আসলে অনেক সুন্দর। এই যে দেখুন, আপনারাও চাইলে বুকিং দিয়ে রাখতে পারেন, কিছু টাকা দিয়ে আপনার বুকিং দিয়ে বাকিটা পুরা পরে একসাথে নিতে পারবেন।
এটার ওজনটা আমি বলে দিই, শুধু সীতাটার ওজন হলো 4 ভরি, আর এটার সাথে এই বড় কানেরটা আছে 1.5 ভরি, তাহলে 4 5 5.5 ভরির মধ্যে এই সেটটা।
5.5 ভরি আছে।
আর উপরে পাশাপাশি একটা হাসলিয়ার আছে, আবার জয়পুরি, এটার সাথে কম্বিনেশন করে বানানো, 3 ভরি শুধু গলাটা, কান গলা মিলে হলো আপনার 3 ভরি 12 আনা।
3 ভরি আছে। তো এইদিকেও অনেক সেট আছে, প্রচুর প্রচুর সেট কিন্তু আসছে নতুন নতুন।
আরও আছে, আরও দুটো আমি সেট দেখিয়ে দিই।
আচ্ছা,
জয়পুরি, এখন যেহেতু জয়পুরি কিন্তু চলছে, আপনারা জয়পুরি সেটের ডিজাইন <clears throat> অনেক চায় এবং আমাদের বিক্রি হচ্ছে জয়পুরি। এই যে আরেকটা সেট,
এই যে এই সেটটাও কিন্তু অসম্ভব সুন্দর।
রবি পান্না কুন্দন দিয়ে সেট আপ করা, উপরে এটার সাথে মিলিয়ে কণ্ঠটা, যারা কণ্ঠ নিতে না চায় সম্ভব অসুবিধা নেই, শুধু হাতটা মানে সীতা নিল বা শুধু কণ্ঠ নিতে চায় সেটা নিতে পারবে।
আচ্ছা, কণ্ঠ থাকবে। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা দেখাবো,
আরেকটা দেখাবো, আরেকটু কম ওজনের।
এটাও একটু কম ওয়েটের মধ্যে, এটা একটু আরেকটু হালকা করে বেড়ে করা
গোল্ডের দাম তো বেশি, আমরা চেষ্টা করি যে ছোট বড় সব ধরনেরই রাখার জন্য।
মেক করার জন্য।
যে এটা 2 ভরি 12 না, একটু ওজনটা বলে দিই, 2 ভরি 12 না, কান গলা 3.5 ভরি।
সো অনেক কালেকশন দেখালাম, অবশ্যই 2 ভরি 12 আনা, 3.5 ভরি, অনেক কম ওয়েটের মধ্যে।
হ্যাঁ, অনেক হবে, অনেক আছে, অনেক নতুন ডিজাইন আমাদের ভিতরে আরও আছে, সব তো দেখানো সম্ভব না, দোকান ভিজিট করলে।
শোরুমে চলে আসবেন। তো এটা হচ্ছে অবশ্যই শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট আর 42 43 নম্বর শপ, একদম সেকেন্ড গেট দিয়ে চলে আসলে হাতের বাম পাশে। আল্লাহ হাফেজ।